আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি শেয়ার করব ছোট বাচ্চাদের এই গোল জামাগুলো কাটিং ও সেলাইয়ের নিয়ম। প্রথমেই কাপড়টিকে চার পাট করে নিতে হবে। কাঁধের জন্য চার ইঞ্চিতে ও গলার জন্য দুই ইঞ্চিতে দাগ বসিয়ে দিব। পিছনের গলা দেড় ইঞ্চি ও সামনের গলা তিন ইঞ্চিতে দাগ বসিয়ে দিব। আর্মহোলের জন্য চার ইঞ্চিতে দাগ বসিয়ে দিলাম। এখন স্কেলের সাহায্যে এই দাগগুলো মিলিয়ে নিব। আমি যেই মাপটা দিয়েছি এই মাপ অনুযায়ী কাটলে শূন্য থেকে ছয় মাসের বাচ্চারা খুব সহজেই পরতে পারবে, আর বাচ্চা হেলদি না হলে এর বেশিও পরতে পারবে। এখন বডির মাপটি নিয়ে নিব। পাঁচ ইঞ্চি নিব বডি আর এক ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। ছয় ইঞ্চিতে দাগ বসিয়ে দিলাম। জামার উপরে লম্বা নিব সাড়ে সাত ইঞ্চি, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। এখন এই দাগ অনুযায়ী কাপড়টি কেটে নিব। সামন সাইডের গলা কাটার আগে অবশ্যই পেছনের পাটটি সরিয়ে নিতে হবে। তো আমার জামার গলাটি কাটা হয়ে গিয়েছে। এখন আমি বোতামের জন্য সামন সাইডের মাঝ বরাবর দাগ বসিয়ে কেটে নিব। তো এখানে আমি দুটি কাপড় কেটে নিয়েছি জামার নিচে কুচির জন্য। পেছন পাটের কুচির কাপড়টি সরিয়ে সামন পাটের কাপড়টি কেটে নিব মাঝ বরাবর। তো আমার জামা কাটা শেষ। এখন আমি পাইপিংয়ের জন্য কাপড়টি নিব। পাইপিংয়ের জন্য অবশ্যই কোনাকুনি করে কাপড়টি কাটতে হবে, তা না হলে পাইপিংটি সুন্দর মতো বসবে না। এখন আমি বোতামের জন্য দুটি পট্টির কাপড় কেটে নিব। একটি পট্টি বড় এবং একটি পট্টি ছোট নিব। আমার জামা কাটা শেষ। এখন প্রথমেই জামার উপরের অংশ সেলাই করে নিব। জামার নিচের কুচিটা একদম ছোট ছোট করে বসিয়ে দিব। এই তো আমার কুচি দেওয়া হয়ে গিয়েছে। এখন জামার সাথে জয়েন করে নিব। জামাটা সোজা সাইডে এবং কুচির কাপড়টি উল্টো সাইডে রেখে সেলাই করে নিব। এখন এই সেলাই বরাবর একটি চাপ সেলাই বসিয়ে দিব, তাহলে দেখতে অনেকটা সুন্দর লাগবে। একইভাবে জামার সামনের অপর পাটটিও আমি সেলাই করে নিব। এই তো আমার জামার সামনের দুটো পাটটি সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমি বোতামের জন্য যে ছোটো পট্টির কাপড়টি কেটে রেখেছিলাম সেটা লাগিয়ে নিব। জামা সোজা রেখে পট্টির কাপড়টি উল্টো রেখে সেলাই করে নিব। ছোটো পট্টির কাপড়টি ডাবল বাঁশ দিয়ে একদম ভেতরে ঢুকিয়ে দিব। বোতামের জন্য পট্টির কাপড়টি লাগানো হয়ে গিয়েছে। উপরে একটি চাপ সেলাই দিয়ে দিব। এখন বোতামের জন্য যে বড় পট্টির কাপড়টি রেখেছিলাম সেটাও জয়েন করে নিব।
এই পট্টির কাপড়টি পুরোপুরি ভিতরে ঢুকাবো না। দেখুন আমি যেভাবে বাঁশ দিয়ে সেলাই করছি, আপনারাও ঠিক একইভাবে করবেন। এই তো জামার সামনের পাটটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি একইভাবে জামার পেছনের পাটটিও তৈরি করে নিব। এই তো নিচের অংশ কুচি দেওয়া হয়ে গিয়েছে। এখন উপরের সাথে জয়েন করে নিব। উপরের পাটটি সোজা সাইডে এবং কুচির পাটটি উল্টো সাইডে রেখে জয়েন করব। একইভাবে উপরে একটি চাপ সেলাই বসিয়ে দিব। পেছনের পাটটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি জামার কাঁধ সেলাই করে নিব। পেছনের পাটটি সোজা রেখে সামনের পাটটি উল্টো সাইডে রেখে সেলাইটা করতে হবে। এখন আমি জামার গলায় পাইপিংটি লাগিয়ে নিব। জামা সোজা সাইডে রেখে পট্টির কাপড়টি উল্টো সাইডে রেখে একদম সাইড দিয়ে সেলাইটা করে নিব। এই তো জয়েন করা হয়ে গিয়েছে পাইপিংটি। এখন হালকাভাবে একটু কেটে দিব যাতে সুন্দর মতো বাঁশ দেওয়া যায়। এখন পাইপিংটি ডাবল বাঁশ দিয়ে পাইপিংয়ের ওপর সেলাইটা বসিয়ে দিব। তো আমার গলায় পাইপিংটি লাগানো হয়ে গিয়েছে। একইভাবে আমি হাতায়ও পাইপিংটি লাগিয়ে নিব। পাইপিং লাগানো শেষ। এখন বডির মাপ অনুযায়ী বডি সেলাই করে নিব। বডিতে অবশ্যই দুটো সেলাই দিবেন, তাহলে সেলাই ছোটার কোনো সম্ভাবনা থাকবে না। তো দেখুন আমার জামার বডি সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমি জামার নিচটা সেলাই করে নিব। ডাবল বাঁশ দিয়ে নিচটা সেলাই করতে হবে। একই নিয়মে আপনারা বড় বাচ্চাদেরও জামা তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।